চেষ্টা করে সরকারি কলেজ দিয়ে ইন্টার পাস করছি, জুবলি স্কুল দিয়া ম্যাট্রিক আমার অটো পাস দিয়ে দিল। আমার বাবাই কত না।
কামাল হোসেনের কপালে গুলি লাগে মৃত্যুবরণ করেন। আমি তো এত কম বয়স এক হাতে চাই নাই, আমার কেন এই করে গেছে? আমরা যে আমার স্বামীকে গুল্লি করছে তার হত্যার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা কিভাবে চলাফেরা করবো? আমাদের তিনটা বাচ্চা নিয়ে আমরা ঝালকাঠি সদর <coughs> ভাড়া থাকি দশ বছর ধরে। আমাদের যদি সরকার পুনর্বাসন ঘর দেয় বা বাচ্চা কাচ্চার দায়িত্ব নেয়, লেখাপড়ার খরচ দেয়, তাহলে আমাদের কোনো চিন্তা থাকে না।
আমার স্বামী পুলিশের গুলি খেয়ে মারা গেছে, এমব্রয়ডারিতে চাকরি করতো, ছাত্র আন্দোলনে যায় গুলি খেয়ে মারা গেছে। আমার দুইটা সন্তান আছে, একটা আর একটা আছে। আমাদের সন্তান লইয়া আর কি চলাফেরা একটু বেশি কষ্ট হয়ে যেতে আছে। সরকারের কাছে এই একটা দাবি আমার ফলান দুটার ভবিষ্যৎ করার জন্য।
আবু রায়হান বাড্ডা থানায় মারা গেছে, পুলিশে গুলি করছে। এবং ছাত্র আন্দোলনে ওই শেষ দিন পাঁচই আগস্ট যেদিন হাসিনা পলাই গেছে এই দিনও গেছে আন্দোলনে। আড়াইটার দিকে আর গুল্লি দিয়েছে পুলিশে, এই একটা দেশে আর কোমরের উপরে একটা দেশে। এরপর ঢাকা মেডিকেল লয়ে গেছে, ঢাকা মেডিকেল নেওয়ার পর পনেরো বিশ মিনিট ডাললে এরপর মারা গেছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস চাকরি হয়েছিল। এরপর ওই তো পাঁচই আগস্ট আন্দোলন শুরু হয়, ওই সেদিন অফিসও বন্ধ, সেদিন ও যাই ওই আন্দোলনে যোগ দেয়। আন্দোলনে যোগ দিয়ে তো আমার বাবা আর আসে নাই। আমার একটাই ছেলে, আমার সংসার মানে চলতি ওই ছেলের উপরে। আমি এতটুকুই ফ্যামিলিটা যে বাচ্চা থাকতে।
আমার ছেলে উনিশে জুলাই গুলিবিদ্ধ হয় ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। তো এখানে আমরা আছি, জুলাই ফাউন্ডেশন থেকে আমাদের একটা অনুদান দিবে, এই কারণে আসছি। অনুদান তো বড় বিষয় না, বিষয় বাবা আমার তিনটা পাখি ছিল, আমার একটা পাখি বড় ঝরে গেছে আমার জীবন থেকে, আমার বয়স হয়েছে এখন আছি ওর ওই দুইটা নিয়ে আছি বর্তমানে। আমি কীভাবে আমার জীবনটা এখন অন্ধকারের পথে। আমার ছেলেটা ভরসা ছিল খুবই। আমার ছেলে আজকে আমার আমার আজকে সাড়ে তিন মাস হয়ে কাজকাম সব বন্ধ বাবারে। আমার ওই ছেলেটা আমার ব্যবসা একটু এই ইভেন্টের কাজ করে ওইটা ওই দেখতো, আজকে আর দেখার মতন কেউ নাই।
এই খুনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে খুনি হাসিনা এবং তাকে যারা খুনি হাসিনা বানিয়েছে তার দোসররা, তাদের এই বাংলাদেশে যেই রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এই কাজগুলো করেছে, তাদের আসলে কোনো অধিকারই নাই এই বাংলাদেশে সেই প্ল্যাটফর্ম নিয়ে চলার। খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের মানে গান গাইতে গাইতে এই ক্ষমতাটাকে আষ্টে পিষ্টে ধরে রেখেছে। যেখানেই আপনি যাবেন তার পরিবারের কান্নাকাটি শুরু হয়েছে। তার পরিবারের আঠারো জন মানুষ আর এই দুই হাজার জন মানুষ না, এদেরকে খুন করার সময় তার বুকটা একটুকুও কাঁপে নাই। আমরা ষোলো বছর ভুলে গিয়েছি, আমরা ওই ছত্রিশ দিন ভুলে গিয়েছি, আমরা এখন নতুন অনেক কিছু নিয়ে পড়ে আছি। আমার এগুলোর জবাব দিতে হবে ভাই। এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদেরকে দিতে হবে। এই যে আমার নবজাতক, যে এখনো নিষ্পাপ ঘুম ঘুমাচ্ছে এখানে, যে জানে না এই পৃথিবীতে বাবার মূল্য কি, বাবা কত বড় ছায়া এই পৃথিবীর, ওই খুনি হাসিনা সহ তার দোসরদেরকে এই জবাব দিতে হবে যে সে কি দোষ করেছিল। এই বিষয়গুলোর সমাধান না হওয়া পর্যন্ত, একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী। এই বাংলাদেশে তাদের বিচার হওয়ার প্রশ্নে কারো কারো একটা কথা হওয়া উচিত না। তাদেরকে পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা এটা আমাদের জীবনের বিনিময় হলেও করতে দিব না।
মিস্টার বাচ্চু হাওলাদার, নমিনি হচ্ছে নমিনি ইয়ানুর। শহীদ মোহাম্মদ জাকিরের পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
আপনারা দেখছেন Anusandhan news twenty four T V.